আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আব্দুর রব ব্যাপারী।
আব্দুর রব ব্যাপারী।
জি।
আমরা মৎস্য ও প্রাণিসম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস ঢাকা থেকে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমরা সাধারণত খামার ভিজিট করি, খামার ভিজিট করে খামারের আপনার কিভাবে গরু পালন করা হয় বা কি লাভবান কিনা সেটা আমরা মানুষের জনগণের মাঝখানে তুলে ধরার চেষ্টা করি।
জি। আচ্ছা আচ্ছা।
তো আপনাদের ফার্মের নাম কি?
A R N agro farm.
A R N. কতদিন হলো আপনার এই ফার্মের?
আমার বয়স হয়েছে আপনার প্রায় বছর ধরে কইছে।
দুই বছর। তো দুই বছর তো কি বুঝলেন যে এখান থেকে কি লাভ করা সম্ভব কিনা?
না, এখনো সম্ভব না, সময় প্রয়োজন আছে, সময় প্রয়োজন আছে।
সময় প্রয়োজন আছে। তো আপাতত কি আপনার গায়ে গায়ে থাকে নাকি লস হয়?
না, আপাতত লস আছে, গায়ে গায়ে নেই, লস আছে।
লস হয়। তো আপনার এখানে কতগুলো গরু আছে?
এখানে আছে আপনার প্রায় পাঁচচল্লিশটা আছে,
পঁয়তাল্লিশটা। তো বড় গরু ছোট গরু মিলায় নাকি সব মিলায়?
সব মিলেই।
এর মধ্যে বড় গরু কয়টা আছে?
এর মধ্যে বড় গরু আছে আপনার প্রায় তিরিশটার মতো,
তিরিশটা। আর ছোট গরু আছে বাকি বাকি যে পনেরোটা।
পনেরোটা।
তো আপনার এটা কি সাধারণত ডেইরি ফার্ম নাকি আপনি মাংস উৎপাদন করেন?
আমার গ্রামের বাড়ি ঠাকুরগাঁয়ে।
না না, ডেইরি ফার্ম, Dairy farm.
Dairy farm.
তো আমার বাবা রিটায়ার্ড করবে।
কিন্তু আপনার ইয়াও গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরুও দেখা যাচ্ছে।
ওই সার গরুগুলা কোরবানি লেগে আনছিলাম, তো বিক্রি করি নেই, রেখে দিয়েছিলাম আর করতে পারি।
ও, তার মানে মাংস উৎপাদনের কাজেও আপনি গরু উৎপাদন। একটাই ষাঁড়
একবার টাকা পাইলাম না,
টাকা বেশি না, গরিব মানুষ।
আমি পাইছি কত গরু মনে করেন বেশিরভাগই আপনার ঘাসের উপরে নির্ভর করে।
যেগুলো মোটা তাজাকরণের জন্য নিয়ে আসছেন এগুলো
এগুলো বিভিন্ন কাজে আপনার ফ্যাটারিং বানাই ধরে আপনার চাইনিজ বানাইয়া খাওয়াইতে হয়, অথবা কিনাই না খাওয়াইতে হয়, ইউরোপে খাওয়া।
ইউএমএস।
তারপরে আপনার গিয়া দেখে দানাদার খাবার খাওয়ার লাগে, খের খাওয়ার লাগে, সব মিলে এগুলারে মোটা তাজা করার লাগে সাথে করে।
জি। আর কিভাবে পরিচর্যা করে থাকেন বা দিনে কতদিন পর পর গোসল করান বা দিনে করাইলেও কতবার করে গোসল করান একটু জানাবেন।
প্রতিদিন দুইবার করে করাই,
জি, প্রতিদিন দুইবার করে করাবেন, তাহলে গরুর স্বাস্থ্য ভালো থাকে।
ভালো থাকবে।
আমরা যতদূর জানি যে গরু পালন করতে গেলে কিছু রোগ বালাইয়ের সম্মুখীন হতে হয়, তো আপনার খামারের গরুগুলো কোনো ধরনের রোগ এই পর্যন্ত হয়েছে কিনা হয়েছে?
রোগবালাইয়ের ভিতরে আমাদের এখানে বাড়ি কোনো রোগ টোগ হয় কোনো হয়নি, যদি হয় ওগুলো চিকিৎসা আমরা নিজেরাই ব্যবস্থা করি করার জন্য।
জি,
যদি সিরিয়াস কিছু হয় তাহলে ডাক্তার নিয়ে আসি।
তো এতদিন থেকে খামার পরিচালনা করছেন, তো আপনি যদি আমাদের আপনার অভিজ্ঞতা থেকে আমাদের দর্শকদের বা নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে ছোট করে কিছু বলতেন, যাতে তারাও আপনার পাশাপাশি আপনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে খামার করতে পারে। আচ্ছা, সমস্যা নাই,
আচ্ছা, আপনারা যারাই খামার করেন আগে বুঝে নেবেন, যারা জানে যাদের কাছ থেকে বুঝুনের লোক তাদেরকে বুঝিয়ে নিয়ে খামার উৎপাদন করবেন।
মানে অভিজ্ঞতার ব্যাপার আছে।
আর অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, অভিজ্ঞতা ছাড়া কেউ খামারে যাবেন না, করবেন না। অভিজ্ঞতা নিয়ে করবেন। পরবর্তীতে আপনার যারা ফ্যাটালিং করেন ওইটা সহজ কাজ, যারা দুধ উৎপাদন করেন ওটা আস্তে আস্তে উৎপাদন হয় আর কি, সরাসরি হয় না।